আর বাইকে বাইরে কোনো লোক আসবে না।
এই ভুড়ের এদের আর একটা সিট আছে, এরা এক সিটে যেতেছে, আবারও সিট আছে। এই ওইখানে নামে দেবি।
ভাই লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, পুরো প্যান্ডেল লক্ষ্য রাখুন। চাচা ভাতিজা ফরিদপুর থেকে আগত গরিবের বন্ধু সদা।
আবারও দুইটা ভুড়ে সমান সমান করতেছে। আমরা ওইদিকে ভুড়ে আসতে উর্মি নামো, আসতে নামো। এই পানিটা ছেঁকা দাও।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের জন্য একটি বিশেষ বিজ্ঞপ্তি। খেলা শেষে মাগরিবের পর তিনশো সিদ্ধ ডিম আমাদের কমিটির কাছে জব্দ করা আছে।
না না ওইখানে আম্মু
তিনশো ডিম সন্ধ্যার পর আমরা অকশনে বিক্রি করব।
আমরা এই মুহূর্তে কিন্তু এই যে আমাদের পিছনে যে দেখতেছেন
যারা আগ্রহী তাদেরকে আমাদের কমিটি বক্সে এসে নাম দেওয়ার জন্য অনুরোধ করা হলো।
এই ঘোড়াটি জিতেছে, আবার এই ঘোড়ার সিট আছে, আবার ওইদিকে যে ঘোড়া আছে তারাও জিতেছে।
আমরা মাগরিবের পর তিনশো ডিম সিদ্ধ ডিম সিদ্ধ তিনশো ডিম আমরা অকশনে বিক্রি করবো।
এ নামে দাও, নামে দাও, এই নামে দাও তো জলদি।
তিনশো ডিম আমরা অকশনে বিক্রি করবো। যারা নিতে আগ্রহী তারা আমাদের সাথে সন্ধ্যার পর যোগাযোগ করবেন।
এ পানি নিবে যে, ও ডুবি যাবো, ডুবি যাবো, ওই নাও
সিদ্ধ ডিম বাড়ি যাওয়া খালি খাবেন, খাবেন, সিলাবেন আর খাবেন সিদ্ধ ডিম।
ডুবি যাবো, সাইড দাও। দুইটা ভোটকার লোক এক পায়ে বসছি। এই যে আমার বাইসিয়ার দেখেন, দেখছেন?
আমাদের চতুর্থ সিট সমান সমান হয়ে গেছে, আপনারা লক্ষ্য রাখুন। দর্শক দর্শক বৃন্দ, আপনারা লক্ষ্য রাখুন, আমাদের চতুর্থ সিটে দুইটি ভিড়া সমান সমান হয়ে গেছে। এখন এই সবাই আপনারা লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, দুটি ভিড়া সমান সমান হয়ে গেছে।
আরে যাবো, আমরাও নামি।
একটা সিট আমাদের চলবে, এভাবেই চলবে আমাদের খেলা, আমাদের খেলা এভাবেই চলবে।
পানি থাকা লাগবে।
লক্ষ্য রাখুন, আমাদের সিট এখনো চলে আসবে, চতুর্থ সিট এখনো চলে আসবে। না, সিটের কথা কই। সকিন্দার বিপ্লব আপনার সিটে পূর্ব চলে যান, আপনাদের তৃতীয় সিট আসবে। সকিন্দার বিপ্লব আপনার সিটে পূর্ব চলে যান।
ধর তো, ধর তো,
দশের ভাই ভাই পাগলা ব্যাপারী আপনার সিটে পূর্ব চলে যান। ট্যাঙ্কিরাজ বটতলি আপনার আবার পূর্ব চলে যান।
আমরা একটু উজান ঝর্ণার দিকে যাবো।
ভাই এখানে স্টেজের সামনে কেউ বের করবেন না, স্টেজে স্টেজে স্টেজের সামনে কেউ বের করবেন না। এ ভাই ছেড়ে দিয়েছে, লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন, লক্ষ্য রাখুন। চাচা ভাতিজা গরিবের বন্ধু, চাচা ভাতিজা গরিবের বন্ধু আবার ছেড়ে দিয়েছে। দেখুন ভাই, এদিক ওদিক তাকানোর সময় নেই, সময় নেই।
এই তো ভালো আছি।
দুটো বড় আসতেছে, উতাল পাতাল দুই ঢেউ কিনারে আসার কাছে মাঝখান দিয়ে ঘোড়া নিয়ে যাচ্ছে, সমান সমান।
হ্যাঁ, আমরা স্টেজ আছি, সিট ছেড়ে দিয়েছে। এখন স্টেজ থেকে
প্রথম ঝান্ডা অতিক্রম করলো। ভাই এখন যা খেলা দেখবেন একদম আকর্ষণীয় খেলা, না দেখে তা মিস করবে, আকর্ষণীয় খেলা। প্রথম ঝান্ডা অতিক্রম করা শেষ, দ্বিতীয় ঝান্ডার কাছাকাছি, দুটো বুড়াই সমান সমান।
এই যে এসে তো ময়ূর
এই পাশে বাড়ি থেকে নামবেন না, এই ছোট বাচ্চারা আমরা বাড়ি থেকে নামবেন না।
এ বাবা
দেখুন ভাই, দ্বিতীয় হ্যাঁ দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করলো, দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করলো।
এদিকে এই চেয়ার কেন সরাই না তো একবারে আসেন।
দ্বিতীয় ঝান্ডা অতিক্রম করলো, দ্বিতীয় ঝান্ডা, তৃতীয় ঝান্ডা, হ্যাঁ অতিক্রম করছে, দুটোই সমান সমান। দর্শকদের উৎসাহ উদ্দীপনা কমতি নেই।
মাথা দে, মাথা দে, মাথা দে,
বড় বইটা মারো টান, মুখে শুধু আল্লাহ নাম, লা ইলাহা কলমা পড়ো, জোরে জোরে বইটা মারো। দেখুন ভাই কত সুন্দর, কত সুন্দর দেখার মতো খেলা ভাই।
প্রিয় দর্শক,
এখনো সমান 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 সমান। আমাদের ড্রোন ক্যামেরা, বিভিন্ন মোবাইল ক্যামেরা দিয়ে আমাদের এই খেলাগুলো ফুটেজ তোলা হচ্ছে। আপনারা কেউ অবহেলা করবেন না, কাউকে ছোট মনে করবেন না। এখন আমাদের যে কটা বুড়ো আছে সবাই সমান সমান। দেখুন ভাই, তৃতীয় ঝান্ডাও সমান সমান, তৃতীয় ঝান্ডাও সমান সমান। দর্শকরা দেখুন, আপনারা বিভিন্ন ভাবে দেখুন কত সুন্দর। দর্শকরা উৎসাহ করুন, উৎসাহ দিন, বাচ্চাদের উৎসাহ দিন, উদ্দীপনা করুন, চিল্লা দেন জোরে, বসা বোটা বসা বোটা। ভাই আর লাস্ট এক ঝান্ডা, এক ঝান্ডা, এক ঝান্ডা বাকি, সমান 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 সমান। চাচা ভাতিজা মহিদিপুর বনাম গরিবের বন্ধু, চাচা ভাতিজা মহিদিপুর বনাম গরিবের বন্ধু। দেখুন দেখুন ভাই কত সুন্দর। আর লাস্ট এক ঝান্ডা, এখনো সমান সমান প্রায়। দর্শকদের উৎসাহ উদ্দীপনা দেখুন ভাই, বাচ্চাদের সাবধান রাখুন। দেখুন সমান সমান সমান, কত সুন্দর। বাহ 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 বাহ, চমৎকার খেলা আপনারা দর্শক দেখলেন, আনন্দ উপভোগ করলেন।
হ্যাঁ এই তো প্রিয় দর্শক, গরিবের বন্ধু যে ঘুড়েটি এখন এই মুহূর্তে জিতলো গরিবের বন্ধু ঘুড়েটি।
চাচা ভাতিজা বনাম গরিবের বন্ধু। চাচা হম ভাই পঙ্খিরাজ, এখন যে লড়াইটা আসলো চাচা ভাতিজা গরিবের বন্ধু, আমরা তার ফলাফল জানিয়ে দিচ্ছি। গরিবের বন্ধু, গরিবের বন্ধু সরকার পাড়া, তারা বিজয়ী হয়েছেন। গরিবের বন্ধু।
গরিবের বন্ধু সর্দার পাড়া, সে ঘুড়েটি বিজয় হয়।
এখন যে সিটে আছে চাচা ভাতিজা গরিবের বন্ধু, তারা প্রথম স্থান করে করলেন গরিবের বন্ধু, গরিবের বন্ধু সরকার পাড়া, পাশাপাশি চাচা ভাতিজা মহিদিপুর তারা পরাজিত হয়েছে।
আমরা উজান বর্তমানে স্টেজে আছি, আমরা স্টেজ থেকে কিন্তু আপনাদেরকে সরাসরি সম্প্রচার করতেছি। এই যে গরিবের বন্ধু,
আফসোস করার সময় নেই, আপনারা এখনো সময় আছে, আপনারা আবার চেষ্টা করুন দ্বিতীয়বার ঘুরে দাঁড়ানোর জন্য।
আমরা আরো সিট আছে, আমরা আরো সিট উপভোগ করি, আপনারা অবশ্যই আমার সঙ্গে থাকুন।
ভাই আপনাদের আমাদের ভলান্টিয়ার ভাইদের বলতেছি, আপনারা ছড়া দুই প্রান্তে যেতে কোনো বাচ্চারা পানিতে না নামে সেদিকে লাগবেন।
হ্যাঁ
ভাই এখন আপনাদের কাঙ্ক্ষিত ফলাফল জানিয়ে দিচ্ছি। পঙ্খিরাজ বনাম বর্তনী, দুটো ঘোড়া যে এসেছিল, পঙ্খিরাজ খয়ার বাড়ি থেকে আগত, বর্তনী কাশিয়ার থেকে আগত। এই দুটো ঘোড়ার আমাদের ড্রোন ক্যামেরা এবং মোবাইল ক্যামেরার মাধ্যমে ফলাফল নির্ধারণ করতে হয়েছে, কারণ অত কঠিন সিদ্ধান্ত যা কমিটি হিমশিম খেয়েছে।
না, মোর তো লাইভ কাটি দিয়ে দেওয়া লাগে, লাইভ কাটি দেওয়া লাগে তা
ফলে আমরা উভয় মাঝি মাল্লাদের ডেকে পরে সিদ্ধান্ত নিয়েছি। এখানে প্রথম স্থান করছে পঙ্খিরাজ, পঙ্খিরাজ, ঘোড়ার বাড়ি থেকে আগত
না, এড দিয়ে দেন না,
হয়নি মনে হয়, একটু কথা কবাইছে তো, তোমারটা তো সঠিক বেড়াইছে,
পঙ্কিরাজ ঘোড়ার মালিক এবং বাচ্চাকে ধন্যবাদ জানাচ্ছি কমিটির পক্ষ থেকে।
এই
পাশাপাশি বোটমালিককেও আমরা ধন্যবাদ জানাচ্ছি, কারণ আপনারা অল্পতেই খুব কষ্ট করেছেন।
তোমারটা কিন্তু সঠিক হয়েছে, তোমারটা ওই দিক থেকে সঠিক হয়েছে কিন্তু।
না না, তারপরেও কারণ উপায় আরো ক্যামেরা আছে তো।
সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের তৃতীয় সিটের ফলাফল এখন জানিয়ে দেওয়া হলো মাইকের মধ্যে।
সোহেল, এ সোহেল,
এখন আমাদের যে সিট আসবে, এখন যে আমাদের সিট সিট আসবে সখিন্দার বনাম বিপ্লব, সখিন্দার বনাম বিপ্লব।
লোক খেলা
আমাদের জাজমেন্ট নদীর পূর্ব প্রান্তে রয়েছে। আপনি উত্তর দিক, উত্তর এবং দক্ষিণ দিক, আগে যে উত্তরে ছিল তাকে দক্ষিণে দিবেন, যে দক্ষিণে ছিল তাকে উত্তরে দেবেন, দিয়ে সমান সমান করে এখন এই সিটটা ছেড়ে দেবেন।
ওই ভিডিওটা দাও দে, ওই নিরাশা করে ভিডিওটা
গরিবের বন্ধুর বাচ্চার আরিফ, গরিবের বন্ধুর বাচ্চার আরিফ, আপনি আপনার ঘোড়ার অবস্থান নেন।
দে, আমাকে দে, আমাকে দে ভিডিওটা।
গরিবের বন্ধুর বাচ্চার আরিফ, আপনি যেখানে থাকুন না কেন আপনি আপনার ঘোড়ার অবস্থান করুন।
মানে ওই ভিডিওটা সামনাসামনি হয়েছে তো, ওটাই দেখার দরকার।
ভাই, এখন আমাদের দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা, দ্বিতীয় রাউন্ডের দ্বিতীয় খেলা।
প্রিয় দর্শক, আবারও সিট আসবে, অবশ্যই সঙ্গে থাকবেন। এই বিয়ায়
আজকের খেলা আকাশ টিভি চ্যানেল এবং নাইন ফেসবুক পেজে সরাসরি সম্প্রচার হচ্ছে দেশ বিদেশে।
ভিডিওটা দে,
শুধু আপনারা দেখতেছেন তাই না, আমাদের খেলা আফ্রিকা, ইউরোপ বিভিন্ন রাষ্ট্রে সম্প্রচার হতেছে। বিভিন্ন রাষ্ট্রে আমাদের খেলা সরাসরি সম্প্রচার হচ্ছে। বিশেষ করে নাইন ফেসবুক পেজে Italy, Oman, Bahrain, Saudi Arab, Dubai বিভিন্ন রাষ্ট্র থেকে তারা দেখতেছে এবং তাদেরকে ফেসবুকে লাইক দিচ্ছে, বিভিন্ন রকম কমেন্ট করতেছে।
তোমারটা তোমারটা তোমার এটা ঢুকছে, এইটা কি হয়েছে, ওই সামনাসামনি ভিডিওটা আমার দেখা।
আপনারা যদি জানতে চান দেখতে পারেন, আসুন আমাদের নাইন ফেসবুক পেজে দেখুন কত পোস্ট আসতেছে।
তারপরেও কারণ কি যে আমি আমি দেয় এটা যেহেতু স্টেজ সোজাই আছে,
এই বাচ্চারা, এই আপনারা বাড়িতে থাকবেন না।
এই ভিডিওটা দিচ্ছে,
এই বাচ্চারা, এই আমাদের ভলান্টিয়ার মেয়েরা কোথায়? বাচ্চাদেরকে কেউ কিনে রাখতে দেবেন না।
এইটাই দিচ্ছে, এই আবার দেয়, যেহেতু এটা স্টেজ সোজাই তো ভিডিও করছে।
যখন সিট আসবে তখন বাচ্চারা যেন বাড়িতে কেউ না নামে। ভাই, এই হলুদ জার্সি ওলা ঘোড়ার মালিককে বলতেছি, বাচ্চাদের বলতেছি, আপনারা আর ঘোড়া নষ্ট করবেন না, পানি দূষণ করবেন না, আপনার
আরে দেখলেন না যে বাসটা চলে যাবে, কোন পাক থেকে
এই যে হয়ে গেল, এলা দেখ বাসার ভিতরে ঢুকছে, বাসার ভিতরে ঢোকে নাই, কি করবি?
পানিতে কোনো ময়লা ফেলার চেষ্টা করবেন না। ঘোড়া যে অবস্থায় আছে ওই অবস্থায় নিয়ে যান।
ওটা ওটা না বলতে
বিপ্লব এবং সকিন্দার,
দেখ বাসার ভিতরে ঢুকছে, বাসার
এটা দিয়ে
বিপ্লব সকিন্দার আপনাদের তৃতীয় সিট, আপনারা সিটের পূর্ব প্রান্তে চলে যান।
এটা কত দূর বাসার ভিতরে ঢুকছে, ওটা ঢোকে নাই, কি করবি? ওটা দেখা যায়
বিপ্লব এবং সকিন্দার, তারপর দশের জোড়া ভাই ভাই পাগলা ব্যাপারী, পঙ্কিরাজ বটতলি,
চালু করে দিচ্ছে।
বেশি অর্ধেক বেশি অর্ধেক হয়।
আরে হয়, এই আবার আবার দেন, টানি দেন।
চাচা পাটিয়া গরিবের বন্ধু, আপনারা আবার পুনরায় দ্বিতীয় প্রান্তে চলে যান, সিটের পূর্ব প্রান্তে দ্বিতীয় সিট আসার জন্য, দ্বিতীয় সিট আসার জন্য।
ওই তোর হাত কাঁপে কে? হাত কেন কাঁপে কে?
এই বাসটা কোনটা?
আপনার ওই দিকে তাকান, ওই দিকে তাকান, ওই দিকে তাকান।
এইটাই বাস, এইটা
তাইলে তো এটা দেখে এলে কস হয় না বেশি, এইরকম হলে
ভাই, আপনার কমিটি বক্সে কেউ আসবেন না, কমিটি বক্সে শুধুমাত্র কমিটির লোক ছাড়া আর যদি কোনো অভিযোগ থাকে শুধুমাত্র ঘোড়ার মালিকরা আসতে পারবেন, অন্য কেউ প্রবেশ করার চেষ্টা
এইটা বাস সোজাই নয়, এটা সোজাই তো। আমি এই যে তোকে দেখাই, আঁকতে দেখাই
তোমার ওইটাই তুমি এটি দেখা যাবে না।
করবেন না।
না, ওটা দিয়ে ওইভাবে হয়।
শুধুমাত্র ঘোড়ার মালিক এবং এককভাবে এসে আপনারা আপনার অভিযোগ দিতে পারেন।
এই দেখ, ঘুরে এটা দেখ, এলা দেখ, এলা দেখছিস, এটা বেড়ে গেছে, ওটা ঢোকে নাই।
ভাই, ছড়ার উত্তর প্রান্তে যে সকল বাচ্চারা পানিতে খেলতেছে তোমরা তাড়াতাড়ি উঠে যাও। এখন সকিন্দার বিপ্লব, সকিন্দার বিপ্লব, তোরা দুটা ঘোড়া নিয়ে সিটের পূর্ব প্রান্তে চলে যান।
সচিন্দার বিপ্লব, দর্শক ভাইদের দৃষ্টি আকর্ষণ করতে বলতেছি, আপনারা ধৈর্য ধরুন, ধৈর্য ধরুন, আনন্দ উপভোগ করুন। কত সুন্দর খেলা, দেখার মতো খেলা। প্রত্যেকটা সিটেই যেন এক প্রত্যেকটা সিটেই যেন মনে হয় যে আকর্ষণীয় খেলা। যতই সময় গড়িয়ে যাচ্ছে ততই খেলা আকর্ষণীয় হয়ে উঠতেছে, ততই আকর্ষণ বাড়তেছে ভাই, দেখার মতো খেলা। বাসায় থেকে যদি আপনারা না দেখেন তা আপনি মিস করবেন।
এই যে এই যে তোমার আগের ভুলেটা সিট।
ফলাফল দিয়ে দিছে এখন।
হ্যাঁ, তো এইটাই তো একই জিনিস। অবশ্যই
সচিন্দার বিপ্লব, সচিন্দার সরকার পাড়া বিপ্লব খয়ারবাড়ি, আপনার সিটে পূর্ব প্রান্তে চলে যান।
এটা কত দূর আরে যাবাইছে দেখি। ওই ভুড়েটা আমি ওটা খাড়া করি দিই।
তারপরে দশের পাড়া ভাই ভাই পাগলা ব্যাপারী, আপনারা পূর্ব প্রান্তে চলে যান। সকল ঘোড়া
এই যে এটা এটা মাথা ঢুকিয়ে গেছে, ওটা মাথা ঢোকে নাই। দেখ ভিডিওটা,
এক হাত থাকবে।
কথা বলিস না।
মজিবরের ছেলে আরিফ, তুমি যেখানে থাকো না কেন তোমার মালিক গরিবের বন্ধু ঘোড়াতে ওঠার জন্য আহ্বান জানাচ্ছি।
প্রিয় দর্শক, এখানে একটু এই ভুড়ে খেলারও ডোড়ো হয়, সেটা আমি জানি না। এই ভিডিও কাঁপাস কে? তোর কি হাত কাঁপে? বাল ফেলা, বাল ফেলা। এ আড়ি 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 দাঁড়,
গরিবের বন্ধু আরিফ, বাইচের আরিফ, গরিবের বন্ধু বাইচের আরিফ,
ভিডিও ধরবো, হাত কাঁপবে কেন?
গরিবের বন্ধু বাইচের আরিফ, তুমি যেখানে থাকো না কেন তাড়াতাড়ি তোমার ঘোড়া চলে যাও।
প্রিয় দর্শক, এখানে একটু গ্যামজাম হয়েছে, আমরা ভিডিও ফুটেজ দেখলাম।
তোমার ঘোড়ার মালিক, তোমার ঘোড়ার মালিক তোমাকে খুঁজতেছে।
সামনের যে খেলাটাই হয়েছিল এর আগের সিটটা, এটা ডোড়ো ডোড়ো ওরা হিসাব করতেছে, কিন্তু ডোড়ো হয় নাই।
গরিবের বন্ধুর বাচ্চা আরিফ, তুমি তোমার ঘোড়া চলে যাও।
খয়ের বাড়ির যে লোকেরা ওইটা বিজয় হয়েছিল।
সচিন্দার বিপ্লব, সচিন্দার বিপ্লব, দুটো ঘোড়া সিটের পূর্ব প্রান্তে চলে যান।
ভুড়েটা এক জায়গায় লোকে লোকে গতে গতে পরে লোকে গায়ে ফেলে ভুড়ে বাঁধে।
ভাই সব ঘোড়া, এই বাচ্চারা মাঝখান থেকে সাঁতার দেয় কেন? এই আমরা কি তোমাদের সাঁতার দেখাতে হচ্ছে নাকি? হ্যাঁ সাহায্যের পোলাপান, এই কেউ আমাদের বানানি বাইরে কই? এই সাঁতার দিকে শিখতেছে কে? এই সব বাইরে করে দাও, সব মারতে বাইরে, সব তুলে দাও। ভলান্টিয়ার কই? আমাদের ভলান্টিয়ার বাইরে কই? হ্যাঁ আছে।
এই মাঝে স্তরে দুটো আছে, ওই দুটো কমিটি ধরো, ধরি প্যান খুলি দাও। তোমরা বারে বারে নদীর নামে কেন প্যান খুলি দাও, ভালো না।
আমরা কিছুক্ষণের মধ্যে সিট দেখতে পারবো। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই যারা যে যেখান থেকে দেখতেছেন অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন।
এ কমিটি গেল মনে না, এই দুটো বারে বারে এপার দিয়ে ওপার ওপার দিয়ে এপার আসতেছে গে।
এই ঐতিহ্যবাহী ভুড়ে খেলা আপনারা দেখতেছেন,
হ্যাঁ দর্শক শ্রোতা, আমাদের দ্বিতীয় রাউন্ডের প্রথম এক এক সিট হয়ে গেছে।
এই হয়তো আপনার সিটে দেখতেছেন।
আমাদের দ্বিতীয় সিট এখন আসবে। প্রথম সিট আসবে সখিনদার বনাম বিপ্লব, সখিনদার বনাম বিপ্লব।
তো ধরে থাকি,
আমাদের দ্বিতীয় সিট এখনো চলে আসবে, আপনারা লক্ষ্য রাখুন নদীর পূর্ব দিকে।
ও ঠিকই আছে তো,
হলুদ জার্সিওয়ালা, হলুদ জার্সিওয়ালা, আপনারা দ্রুত ভিড়ে নিয়ে চলে যান, আর পরিবেশ দূষণ করবেন না।
সেন্টারে আছে, ঠিক আছে।
আপনারা দ্রুত ভিড়ে নিয়ে চলে যান, দ্রুত ভিড়ে নিয়ে পূর্ব দিকে চলে যান।
চাচা
আপনারা যে কলার ঢোকাগুলো নদীর মধ্যে রাখছেন এগুলো দ্রুত সরাই দেন, দ্রুত সরাই দেন।
ঘুরে এই কিছুক্ষণের মধ্যেই আসতেছে সিট, আমরা সিটের অপেক্ষায় আছি।
প্রিয় দর্শক, আপনারা কে কোথা থেকে দেখতেছেন একটু বলবেন কমেন্ট করে আর জানাবেন।
আমাদের কমিটিকে দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনি সখিনদার বনাম বিপ্লব, সখিনদার বনাম বিপ্লব প্রথম সিটটি এখন ছেড়ে দেন, হাই সিটটি এখন ছেড়ে দেন।
আমরা হয়তো এই কিছুক্ষণ আগে হয়তো আপনাদের কমেন্ট করতে পারি নাই একটু সমস্যার কারণে।
সখিনদার বনাম বিপ্লব।
তৃতীয় সিট সখিনদার বনাম বিপ্লব, সখিনদার বনাম বিপ্লব।
আর নৌকা খেলা আপনারা অবশ্যই দেখতে পারবেন। হয়তো হরিপুরের যে ব্রিজ আছে, হরিপুরের ব্রিজের ওখানে নৌকা খেলাটি আপনারা দেখতে পারবেন।
তারপরে তৃতীয় সিট আসবে গসের ভাই ভাই, পাগলা ব্যাপারী, টঙ্কিরাজ, কটতলি, কাকা বাতিজা, গরিবের বন্ধু। আপনারা আবার পূর্ব প্রান্তে চলে যান দ্বিতীয় সিট গ্রহণ করার জন্য।
আমাদের জনপ্রিয় ফেসবুকার ইউটিউবার আমাদের আকাশ চাচা এই যে আমাদের মাঝে উপস্থিত আছে। চাচা,
হ্যাঁ জি, এই ঘুরে খেলা প্রথম দেখতেছি তো আমরাও।
আমার চাচা কি কয় একটু শোনেন।
না না, ঘুরে খেলা প্রথম দেখতেছি।
জীবনের প্রথমে জীবনে প্রথমবারের মতন আমার চাচা ঘোড়া খেলা দেখতেছে।
সখিনদার এবং বিপ্লব, আপনারা ঘোড়া নিয়ে আমার সিটে চলে যাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি প্রথম দেখতেছি। এখন কে যদি দেখি থাকেন অবশ্যই জানাবেন কোথায় কোথায় এই ঘুরে খেলাটা হয়, অবশ্যই আমাদেরকে কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, আমরা ওই জায়গায় যাবো, ঘুরে খেলা সরাসরি সম্প্রচার করবো।
ভাই আপনারা কোথায় আছেন ভাই? ঘোড়া নিয়ে ভাই আপনারা তাড়াতাড়ি যান। আমি আবারও দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আমি আপনাদের বিনোদন বন্ধু রমজান বলছি।
এরকম বিনোদনমূলক খেলা আমরা জীবনে দেখি নাই।
আমি আপনাদের দৃষ্টি আকর্ষণ করে
হ্যাঁ,
যদি আপনাদের কেউ এভাবে এরকম ঘোড়া খেলার আয়োজন করেন, আমাদের আকাশ টিভি এবং নাইম ফেসবুক পেজে কমেন্ট করে জানাবেন, আমরা
বলতেছি, আপনি নিরাপদ থাকুন, আপনার সন্তানকে নিরাপদ রাখুন। মা বোনদের দৃষ্টি আকর্ষণ করে বলতেছি, আপনি নিরাপদ থাকুন, আপনার
মগলবাচার নৌকা খেলা
অবশ্যই সেখানে গিয়ে
সন্তানকে নিরাপদ
কবে
আমরা লাইভ
রাখুন।
হবে ভাই?
দেখাবো ইনশাল্লাহ।
কারণ
মগলবাচার নৌকা খেলা দেরি
আমাদের কমিটি
এই সমস্যাটা আমাদের
আছে, যেহেতু একটু।
আমাদের মাঝে।
জন্য যথেষ্ট।